এই কংগ্রেস দলের প্রতি সহযোগিতা এবং তার সমর্থন তারা জুগিয়ে যান। সারা দেশব্যাপী একমাত্র সম্প্রদায়ের মানুষের অধিকারের লক্ষ্যে তারা সংসদে একটা বিরোধী দলের ভূমিকা পালন। ভারতবর্ষের জাতীয় কংগ্রেস একমাত্র দল। ঠিক সময় মতো নেতৃত্বরা পৌঁছে যায় এবং তাদের যে জনগণের প্রতি আহ্বান রেখেছে, জনগণকে সংগঠিত করতে ডেডিকেশনটা, এই ডেডিকেশনটা সমস্ত সংগঠনগুলি আজকে ঐক্যবদ্ধ হয়ে এই ওয়াকফ বিলের সংবিধানকে মান্যতা দেয়, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল। প্রথমত ত্রিপুরা প্রদেশ মাইনরিটি ডিপার্টমেন্ট, আমাদের সংখ্যালঘু বিভাগের আহ্বানে আজকে এই জরুরি মিটিং। সারা রাজ্য থেকে আমাদের এই মাইনরিটি ডিপার্টমেন্টের যারা নেতৃত্বে আছেন তাদেরকে আজকে এখানে আমরা সমবেত করেছি। সারা দেশের পরিস্থিতি, সারা রাজ্যের পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি, আমরা লক্ষ্য করি যে এই রাজ্যের সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কিভাবে তাদেরকে দিন যাপন করতে, তাদের দৈনন্দিন ধর্ম, মত এবং তাদের জীবন ধারণের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে চলেছে। বিগত কিছুদিন ধরে আপনারা লক্ষ্য করেছেন সীমান্তবর্তী এলাকায় একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা গেছে দীর্ঘদিন স্থায়ীভাবে বসবাসকারী জনগণ, যারা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে এসেছে প্রশাসনিকভাবে। প্রশাসনের তরফ থেকে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করা হচ্ছে। বিভিন্ন জায়গায় যারা কাঁটাতারের বাইরে বসবাসকারী তাদেরকে যাতায়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। এবং এটা করা হচ্ছে কোন সময়টাতে? যখন একটা ঈদের বড় উৎসব, যেটা আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষের, এই ঈদের প্রাক্কালে একদিন দুদিন আগে সরকার প্রশাসনকে লেলিয়ে দিয়ে তাদের এই উৎসবকে ম্লান করার একটা প্রয়াস বা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এটার প্রতিবাদ করেছি। আমরা মানবাধিকার কমিশনে গিয়েও এই বিষয়গুলি আমরা তুলে এটার বিহিত করার জন্য পদক্ষেপ নিতে বলেছি। মানবাধিকার কমিশন আশ্বস্ত করেছে, প্রতিনিধি পাঠাবে। শুধু তাই নয়, সারা রাজ্যে এই সংখ্যালঘু মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, বুদ্ধিস্ট বলুন, এই তিনটি সম্প্রদায়ের মানুষকে তাদের যে অধিকার, সেই অধিকার লব্ধ করতে নানাভাবে তাদেরকে নির্যাতনের সম্মুখীন হতে হচ্ছে।
বর্তমানে তো সারা দেশের পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন যে ওয়াকফ বিল সংসদে এনে এই বিল প্রয়োগ করে সংখ্যালঘু জাতিগোষ্ঠীর মানুষ, এটা মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, শিখ, জৈন, পার্সি, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের তাদের অধিকারকে খর্ব করার জন্য একটা প্রয়াস। এটা কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ বিলকে সামনে রেখে আগামী দিন আরও অন্যান্য সংখ্যালঘুদের তাদেরকেও সংকুচিত করা, তাদের আশঙ্কিত করা, তাদের জনজীবনে একটা ভয়াবহ পরিবেশ তৈরি করার ক্ষেত্রে এই যে ওয়াকফের যে দায়িত্ব ছিল, সেই দায়িত্বগুলির মধ্যে হস্তক্ষেপ করা কেন্দ্রীয় সরকার এই বিলের মাধ্যমে তারা সেটার প্রচেষ্টা নিয়েছে। আমরা এর বিরোধিতা করে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের সাংসদরা তারা এর প্রতিবাদ জানিয়েছে। আমরাও আজকে এই সভায় সংখ্যালঘু আমাদের যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের তরফ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই বিলের বিরোধিতা করে আমরা আজকে এখানে আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস দল সম্পূর্ণরূপে এর নেতৃত্ব দিচ্ছে। সমগ্র বিরোধী দলগুলি আজকে ঐক্যবদ্ধ হয়ে এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে এই বিল কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিলের বিরোধিতা করতে দেশব্যাপী যে কর্মসূচি গ্রহণ করবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং তার মাইনরিটি ডিপার্টমেন্ট, এই কর্মসূচি নিয়ে আমরা সেখানে সামিল হব। এটাই আমাদের আজকে নেতৃবৃন্দদের আলোচনায় উঠে এসেছে এবং সেই লক্ষ্যেই আমরা আমাদের সংগঠনকে পরিচালনা করার জন্য আমাদের এখানে রুহুল আমিন, আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান, উনি এখানে আজকে বক্তব্যের মধ্যে এটা তুলে ধরেছেন যে কিভাবে আমরা আগামী দিনে সংগঠিত রূপে প্রতিবাদ স্বরূপ আমরা কর্মসূচি হাতে নেব। বন্দে মাতরম। এই কংগ্রেস দলের প্রতি সহযোগিতা এবং তার সমর্থন তারা জুগিয়ে যান। সারা দেশ সম্প্রদায়ের মানুষের অধিকারের লক্ষ্যে তারা সংসদে ঠিক সময় মতো নেতৃত্বরা পৌঁছে যায় এবং তাদের যে ডেডিকেশনটা, এই ডেডিকেশনটা আমাদেরকে রাজনৈতিকভাবে শিক্ষা নিতে, সংবিধানকে মান্যতা দেয়, গণতন্ত্রের প্রতি। প্রথমত ত্রিপুরা প্রদেশ মাইনরিটি ডিপার্টমেন্ট, আমাদের সংখ্যালঘু বিভাগের আহ্বানে আজকে এই জরুরি মিটিং। সারা রাজ্য থেকে আমাদের এই মাইনরিটি ডিপার্টমেন্টের যারা নেতৃত্বে আছেন, তাদেরকে আজকে এখানে আমরা সমবেত করেছি। সারা দেশের পরিস্থিতি, সারা রাজ্যের পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি, আমরা লক্ষ্য করি যে এই রাজ্যের সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কিভাবে তাদেরকে দিন যাপন করতে, তাদের দৈনন্দিন ধর্ম, মত এবং তাদের জীবন ধারণের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করে চলেছে। বিগত কিছুদিন ধরে আপনারা লক্ষ্য করেছেন, সীমান্তবর্তী এলাকায় একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা গেছে দীর্ঘদিন স্থায়ীভাবে বসবাসকারী জনগণ, যারা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের উপর অত্যাচার নামিয়ে নিয়ে এসেছে প্রশাসনিকভাবে। প্রশাসনের তরফ থেকে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করা হচ্ছে। বিভিন্ন জায়গায় যারা কাঁটাতারের বাইরে বসবাসকারী, তাদেরকে যাতায়াতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। এবং এটা করা হচ্ছে কোন সময়টাতে? যখন একটা ঈদের বড় উৎসব, যেটা আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষের, এই ঈদের প্রাক্কালে একদিন দুদিন আগে সরকার প্রশাসনকে লেলিয়ে দিয়ে তাদের এই উৎসবকে ম্লান করার একটা প্রয়াস বা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা এটার প্রতিবাদ করেছি। আমরা মানবাধিকার কমিশনে গিয়েও এই বিষয়গুলি আমরা তুলে এটার বিহিত করার জন্য পদক্ষেপ নিতে বলেছি। মানবাধিকার কমিশন আশ্বস্ত করেছে, প্রতিনিধি পাঠাবে। শুধু তাই নয়, সারা রাজ্যে এই সংখ্যালঘু মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, বুদ্ধিস্ট বলুন, এই তিনটি সম্প্রদায়ের মানুষকে তাদের যে অধিকার, সেই অধিকার লব্ধ করতে নানাভাবে তাদেরকে নির্যাতনের সম্মুখীন হতে হচ্ছে। বর্তমানে তো সারা দেশের পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন যে ওয়াকফ বিল সংসদে এনে এই বিল প্রয়োগ করে সংখ্যালঘু জাতিগোষ্ঠীর মানুষ, এটা মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, শিখ, জৈন, পার্সি, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের তাদের অধিকারকে খর্ব করার জন্য একটা প্রয়াস। এটা কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ বিলকে সামনে রেখে আগামী দিন আরও অন্যান্য সংখ্যালঘুদের তাদেরকেও সংকুচিত করা, তাদের আশঙ্কিত করা, তাদের জনজীবনে একটা ভয়াবহ পরিবেশ তৈরি করার ক্ষেত্রে এই যে ওয়াকফের যে দায়িত্ব ছিল, সেই দায়িত্বগুলির মধ্যে হস্তক্ষেপ করা কেন্দ্রীয় সরকার এই বিলের মাধ্যমে তারা সেটার প্রচেষ্টা নিয়েছে। আমরা এর বিরোধিতা করে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের সাংসদরা তারা এর প্রতিবাদ জানিয়েছে। আমরাও আজকে এই সভায় সংখ্যালঘু আমাদের যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের তরফ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই বিলের বিরোধিতা করে আমরা আজকে এখানে আলোচনা করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস দল সম্পূর্ণরূপে এর নেতৃত্ব দিচ্ছে। সমগ্র বিরোধী দলগুলি আজকে ঐক্যবদ্ধ হয়ে এই জায়গায় এসে দাঁড়িয়েছে যে এই বিল কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিলের বিরোধিতা করতে দেশব্যাপী যে কর্মসূচি গ্রহণ করবে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং তার মাইনরিটি ডিপার্টমেন্ট, এই কর্মসূচি নিয়ে আমরা সেখানে সামিল হব। এটাই আমাদের আজকে নেতৃবৃন্দদের আলোচনায় উঠে এসেছে এবং সেই লক্ষ্যেই আমরা আমাদের সংগঠনকে পরিচালনা করার জন্য আমাদের এখানে রুহুল আমিন, আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান, উনি এখানে আজকে বক্তব্যের মধ্যে এটা তুলে ধরেছেন যে কিভাবে আমরা আগামী দিনে সংগঠিত রূপে প্রতিবাদ স্বরূপ আমরা কর্মসূচি হাতে নেব।